শালা বিদেশি মূলা, সুন্দর করে সরি বললাম দেখে ভাব দেখালো।
তারপর বানুর দিকে তাকিয়ে বলল।
এই তুই এখনো দাঁড়িয়ে আছিস কেন? কি সব খাস তুই? আমি খেয়ে প্রায় মরতে বসেছিলাম।
আফু ভাইয়ারাও হুনলে ভালা লাগে, কেমন ফটফট করে ইংরেজিতে কয়।
আটাশ দাঁত বের করে বলল বানু।
আমি বলি কি আর আমার সারিন্দা বাজায় কি? যাবাক।
ড্রয়িং রুমে হাফেজা বেগম রোদসী বসে গল্প করছে। মূলত হাফেজা বেগম আর বানু স্টার জলসা দেখছে। রোদসীর পায়ে পানি আসছে, তাই হালকা গরম অলিভ অয়েল মাসাজ দিচ্ছে সেখানে বানু। হাত কাজ করলেও চোখ টিভিতে। মিতা আক্তার সবার সাথে আড্ডায় তেমন একটা থাকেন না, হয় নিজ রুমে ফোনে গসিপ, না হয় বাপের বাড়ির আত্মীয়র বাসায় ঘুরে বেড়ান। এফাস মোবাইল নিয়ে গেম খেলছে এরিতার রুমে। এরিতা ফোনে শুভেচ্ছা আর নাদিমের সাথে চ্যাটিং করছে। নাদিম তার বয়ফ্রেন্ডের ছবি পাঠিয়েছে, তাদের ডিপার্টমেন্টের এক সিনিয়র। এরিতা আর শুভেচ্ছা দেখেই নাদিমকে বকাঝকা শুরু করেছে, কারণ সেই ছেলে ছাত্র রাজনীতির সাথে জড়িত, রেকর্ডও খুব একটা ভালো না। তাছাড়া নাদিম নিজের পরিচয় গোপন করে রিলেশনে আছে, সেটা মুখে না বললেও তারা স্পষ্ট বুঝতে পারছে। টিভির জ্বলন্ত ড্রামাতে হিরো হিরোইনকে কোলে নিয়ে সিঁড়ি দিয়ে উঠছে। বানু মুগ্ধ হয়ে দেখতে দেখতে বলছে।
দাদি, বাস্তবে কেউ পারবো এমনে উড়াইতে? কোলে নিলেই তো কুইত্তা মইরা যাওয়ার কথা। দিতু আফুর মতো লম্বা নায়িকা, মেলা ওজন হব।
তুই কি আমাকে ইনডাইরেক্টলি মোটা মোটা বললি বানু?
মোবাইলে তাকিয়ে বলল এরিতা।
আমার হাইটের তুলনা ওয়েট অনেক কম, আর তাছাড়া আমার জামাইয়ের শক্তি তোর ওই হিরোর চেয়ে বেশি হবে। আমাকে কোলে নিয়ে এভারেস্ট জয় করতে পারবে।
গদগদ হয়ে বলল এরিতা। তখনই ড্রামার ক্লাইমেট চেঞ্জ হয়ে রোমান্টিক হয়ে গেছে। এরিতা রিমোট নিয়ে চ্যানেল চেঞ্জ করে দিল। বানু আহত স্বরে বলল।
এখনই তো আসল সিন, চেঞ্জ করলেন কেন?
এসব রোমান্টিক সিন ফিন আনমেরিডদের দেখা লাগে না।
কি হইব দেখলে, এগুলা তো শুটিং, বাস্তব না।
এগুলো দেখলে পেটে প্রজাপতি ওড়াউড়ি করে। আমি একটু দেখেছি কেমন উঠছে, দেখ।
আঙ্গুল দিয়ে নিজের পেট দেখালো এরিতা। তখনই এরিস আর এজাজ রেডি হয়ে বের হলো। এরিস সোফার দিকে এগিয়ে দাদিকে বলল, আজ রাতে তারা দু ভাই ফ্রেন্ডের বাসায় থাকবে, তাই বাসায় ফিরবে না। হাফেজা বেগম রসিকতা করে বললেন।
স্বর্ণের পেটে নাকি প্রজাপতি ওড়ে, তুই কিছু জানিস নে দাদুভাই?
দুর্বল প্রজাপতির সাথে আমার সম্পর্ক নাই। যেদিন বাঘের বাচ্চার কথা শুনবা তখন বুঝবা এরিস তালুকদার ওতপ্রোতভাবে জড়িত।
বলে চোখ মেরে বের হয়ে গেল। এরিসের কথায় রোদিশী অবাক নেত্রে চেয়ে আছে। সে জানে এজাজ ঠোঁটকাটা হলেও এরিস বেশ পোলাইটিক পারসন। এমন ফ্লার্টি কথার মানে বুঝতে একটা শিক্ষিত মানুষের বেশিক্ষণ লাগে না। রোদিশী এরিতার দিকে তাকিয়ে দেখে সে তার মোবাইলে ব্যস্ত। গাড়ির দিকে যেতে যেতে এজাজ ভাইকে দেখলো, তখনও তার মুখে মুচকি হাসি। তাই এরিসিকে উদ্দেশ্য করে বলল।
You looks like a pervert, bro.
Ayesha রান্নাঘর থেকে এরিতাকে ডাকলো। এরিতাও বাধ্য মেয়ের মতো উঠে মায়ের কাছে গেল। আয়েশা সবার জন্য চা আর কিছু স্ন্যাক্স সফাই দিয়ে আবার আসতে বলল। 2 কাপ চা নিয়ে আয়েশা বলল।
চল মা মেয়ে ছাদে গিয়ে গল্প করি।
এরিতা মনে মনে অবাক হলেও মুখে কিছু বলল না। চা হাতে নিয়ে ছাদের রেলিংয়ের হেলান দিয়ে দাঁড়ালো আয়েশা। এরিতা চুপচাপ চা পান করছে।
মেয়েরা নদীর পাড়ে নরম জমির মতো, ভালো বাঁধ না দিলে নদী সে জমি ভেঙে নিয়ে যায়, জমির অস্তিত্ব নিলাম করে দেয়।
একটু থেমে চায়ে চুমুক দিয়ে আবার বলা শুরু করলো।
আমাদের আশেপাশের পুরুষ হচ্ছে সেই নদী। একজন ব্যক্তিত্ব সম্পন্ন নারী নিজেকে শক্ত খোলসে আবৃত রাখে, তারা কখনোই খোলা বই হয় না, চাইলেই তাদের পড়া যায় না। আমাদেরকে নিজেদের জীবনের মাধ্যমেই শিখতে হবে কে চিরস্থায়ী আর কে সাময়িক।
মায়ের এমন কঠিন কথা বোঝার বয়স হয়েছে এরিতার। সে তো নিজেকে আবৃত করেই রেখেছে। আজ 10 দিন হয় এসেছে এরিসটা, কখনো তো যে বলেনি।
রিশ ভাইয়া ছোটবেলায় আমাদের খেলার বিয়েকে আমি এখনো মনে মনে সত্যি মানি।
এরিসের কথাবার্তার আকার ইঙ্গিতে এসব বুঝতে পারে, কিন্তু এরিস না আগালে এরিতা আগাবে না। এরিতার লজিক একদম আর পাঁচটা সাধারণ মেয়ের মতোই, পেয়ার দৌ পেয়ার লৌ টাইপ। সে নেকা নিব্বি কেউ না। নিজের অনুভূতি নিজের মাঝে লুকিয়ে রাখা যে সবচেয়ে নিরাপদ সেটা সে জানে। তারপরও না বুঝার ভান করে জিজ্ঞেস করল।
এসব কেন বলছো আম্মু?
এরিস তোর সাথে যে আচরণ করে তা আমার কাছে ভালো লাগছে না। তাছাড়া ছেলেদের চোখের ভাষা বোঝার বয়স আমার নিশ্চয়ই হয়েছে। মিতাভাবের রুচি অনেক হাই, উনি অনেক ডমিনেট পারসন। এজাজের ক্ষেত্রে এটা না ফললেও এরিসকে উনি ওনার কথা মতো চালান। আমি বলছি না এরিস মাম্মাস বয়, যথেষ্ট ব্যক্তিত্ববান পুরুষ, কিন্তু সে তার মামুনি আর পাপার কথার অবাধ্য হবে না কখনো।
একটু আমতা আমতা করে আরও বললেন।
আমি জানি আম্মা তোমাকে অনেক কিছু বলেন, কিন্তু সেগুলোর কোনো ভিত্তি নেই।
নাবালকদের বিয়ে জায়েজ না, ওইসব আব্বা আর আম্মার পাগলামি ছিল। তাছাড়া মিতা ভাবি আমাকে যেহেতু পছন্দ করেন না, আমার মেয়ে হিসেবে তোমাকেও পছন্দ হবে না ওনার। আশা করি আর কিছু বোঝাতে হবে না।
এতকালের সুপ্ত অনুভূতি যেটার বাস্তব কোনো রূপ ছিল না, আজ কিছুদিন হয় যার শাখায় অল্প ফাগুনের বিস্তার লাভ করেছিল, সেটা মনে হলো এক ধাক্কায় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। নিজেকে সামলে বলল,
চিন্তা করো না আম্মু, তোমাদেরকে হেয় হতে হবে এমন কোনো কাজ করব না।
বললেই কি হয় সবকিছু? হার্ট আর সেরেব্রালের কন্টেক্সের যুদ্ধে কি সেরেব্রালের কন্টেক্সই সবসময় জয়ী হতে পারে? আবেগের বয়স সেটা কখনোই হতে দেয় না। এই বয়স পুরোটাই হৃদয়ের আন্ডারে চলে।
লোকেশন তো আমাদের বাসায় দেখাচ্ছে ব্রো, তার মানে এটা আমাদের বাসার কেউ ওপেন করেছিল। ওই ওপেনের জন্য যদি বাস্টারগুলা সিগন্যাল পেয়ে যায়, যেমনটা আমরা পেলাম।
Wait a minute.
বলে ল্যাপটপে ফটাফট কিছু কোডিং টাইপ করে অপেক্ষা করতে লাগলো এরিস। হ্যাঁ, এরিস। এজাজ, এরিস আর তাদের বাল্যবন্ধু রাফি হচ্ছে সাইবার নিরাপত্তা পরিদর্শনের secret agent. Hacking, cyber crime এসব নিয়ে ছিল এরিসের তুমুল আগ্রহ। সেখানে প্রতি মিনিটে 2.9 মিলিয়ন সাইবার ক্রাইম হচ্ছে। তরুণদের কাছে তাই এই সাবজেক্টটা তুমুল জনপ্রিয়। কিন্তু মিতা আক্তার নিজের পছন্দের আর্কিটেকচার নিয়ে পড়িয়েছে। তবুও এরিস থেমে থাকেনি। নিজের স্বপ্ন, শখের দাম লাখ না কোটি টাকা, তাই একজন আর্কিটেক্ট হয়েও আবার বিএসসি ইন সাইবার সিকিউরিটির ব্রাঞ্চের ডিগ্রি লাভ করেছে। মানে আর্টিকেল শেষ করেও আবার অনার্স করেছে, সেটা সম্পূর্ণ গোপনে। তাদের ৮ জনের একটা এজেন্ট কোম্পানি আছে, সেটা সিক্রেটলি কাজ করে। ইনলিগাল ওয়েবসাইট হ্যাক করে গভর্নমেন্টের কাছে ধরিয়ে দেওয়া, গভর্নমেন্টের কিছু সাইট সাইবার নিরাপত্তা দেওয়ার কাজ তারা করলেও এইবার প্রথম তাদের সাথে বাংলাদেশ থেকে একটা বিগ প্রজেক্টের জন্য কন্ট্রাক্ট করে। যেহেতু ৮ জনের মাঝে ৩ জন বাংলাদেশি, তাই ৮ জনের মাঝে শুধু ৩ জন ফিল্ড পর্যায়ে কাজে নেমেছে। যেহেতু মাঠ পর্যায়ে কাজ, তাই আসার আগে তাদেরকে ৬ মাসের একটা মিলিটারি ডেমো ট্রেনিং দেওয়া হয়েছে। এই জন্য এবার রাজুর সাথে এজাজ আর এরিস এই সুর মিলিয়ে দেশে ফিরেছে। তবে এরিসের আর একটা পিছুটান তো ছিলই বরাবরের মতো। মিতা আক্তার এদের একা ছাড়বেন না, তাই সেও এসেছে।
এদিতার কাছে ওইটা।
বলে লম্বা একটা টানা দিল। সারা রাতের চেষ্টায় কোন ডিভাইসে চিপসটা গোপনে হয়েছে সেটা উদ্ধার করে টায়ার্ড হয়ে গেছে এরিস।
গেরুয়া মহল হেজাকের আলোয় আলোকিত। প্রধান ফটকের বরাবর প্রধান ভবনের মাথায় কংক্রিটের বিশাল সিংহের মাথা, যা জানান দিচ্ছে রাজ্যের ক্ষমতা আর প্রতিপত্তি ঠিক কতটা। সেই বিশাল ফটকের নিচ দিয়ে রাজকীয় বেশভূষায় এক যুবতী মেয়ে দৌড়ে চলছে দিক বেদিক ভুলে। গায়ের ভারী গহনা, সে দৌড়ের গতির সাথে ঝুমঝুম শব্দ করছে। কোনো কবি কিংবা সাহিত্যিক সেই শব্দে হয়তো খুঁজে পেত সুর কিংবা ছন্দ, আদতে সেটা করুণ। বহনকারীর চোখে জলে কাজল ছড়িয়ে গেছে। দৌড়ে বেগে খোপা খুলে এলো কেশে এসে মুখে পড়ছে থেকে থেকে। বেশ কিছুটা দৌড়ে এসে দাঁড়ালো গভীর কূপের কাছে। পেটে আলতো হাত বুলিয়ে একবার নিচে আর একবার পেছনে তাকালো। তখনই পরিচিত একজোড়া হাত ধাক্কা দিয়ে ফেলে দিল সেই গভীর কূপে।
দাদি।
কি আইছে বুবু, আবার হেই খোয়াব দেখছো?
নামাজের মশলায় বসে কাতর হয়ে জিজ্ঞেস করলেন হাফেজা বেগম।
হুম দাদি, তবে ইদানিং অনেকটা বেশি দেখি। আর লং লেন্দি ড্রিমস। মেয়েটার কষ্টে আমার মনে হয় নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে।
এফুর হুজুররে কইয়া আজ পানি পড়া নিয়া দিমুনি। ঘুমানোর আগে দোয়া দরুদ পড়বি, খারাপ স্বপ্ন শয়তানে দেখায়।
এটা খারাপ নাকি স্বপ্ন আমি জানি না দাদি।
কপালে ঘাম মুছতে মুছতে বলল।
আচ্ছা দাদি, তোমার আলমারির ওপর এই বড় বক্সটা কিসের? আজ কয়েকদিন থেকে লক্ষ্য করছি, আগে তো এটা ছিল না।
রিস দাদুভাই আইছে, খুইলে যা যা লাগবো নিয়া বাকিগুলা রাইখা দিচ্ছি।
ও এহফাজ, আম্মু, আব্বু, কাকিমণি, চাচু, এমনকি বানুর জন্য গিফট এনেছে। আমার কথা মনে ছিল না? মনে রাখার মতো কেউ না হইতো।
পরক্ষণেই নিজের মতো করে বলল।
ওইসব ফালতু জিনিস আমি থোড়াই কেয়ার করি। কি আর আনতো, ডাব, সাবান, শ্যাম্পু, লোশন, ছে, না নাই ভালো।
বলেই মুখ ঝামটি দিয়ে নিজের রুমে ফিরে গেল এরিতা। আজ হাফেজা বেগমের কাছে ছিল রাতে। যে রাতে ঘুম আসে না সে রাতে আসে দাদির কাছে। দাদি যে তার পরম আপন। স্কুল কলেজের যত দায়িত্ব সব আম্মুর পরিবর্তে দাদি পালন করেছে। আম্মু কখনোই বাসা থেকে বের হন না, যদিও হয় কমপ্লিট পর্দা করে। এ যাবত তিনবার বা চারবার বের হতে দেখা গেছে তাকে। একবার আব্বুর বাইক অ্যাক্সিডেন্টের সময় হাসপাতালে গিয়েছিলেন, আর দুইবার প্রচণ্ড অসুস্থ হয়ে সেটাও হাসপাতালে ডাক্তারের কাছেই। কি নিজ কক্ষে ফিরেই কিছু মনে পড়ার মতো করে তাড়াতাড়ি খাতা কলম নিয়ে বসে পড়ল এরিতা। চারপাশে রকমারি মুখরোচক খাবারের গন্ধে মোমো করছে। প্রচণ্ড রকমের ব্যস্ত আজ তালুকদার বাড়ি। বাবুর্চিরা পুরোদস্ত রান্না পাকানোয় ব্যস্ত।
সকালের প্রায় শেষ, একটু পরে জুম্মার আজান দেবে, তারপর পরই দাওয়াতিরা আসা শুরু করবে। তখনই হোয়াইট টয়োটা ল্যান্ড ক্রুজার প্রবেশ করলো বাড়ির ভেতরে। বাবুর্চি, ওয়েটার, বাকি কর্মচারীরা চেয়ে দেখলো লেটেস্ট এই এক্সক্লুসিভ গাড়িটাকে। মফস্বল হওয়ার দরুন এখানে অতি ধনাঢ্য পরিবারও এমন গাড়ি থাকে না। সেই গাড়ি থেকে হন্তদন্ত হয়ে বের হলো দু ভাই। সারা রাত কাজের পর ভোরের দিকে ঘুমিয়ে যাওয়ায় দেরি হয়ে গেছে। খুবই দায়িত্বহীনতার পরিচয় সেটা। সেই দিকে এজাজের কোনো হেলদোল না থাকলেও এরিস নিজের উপর বিরক্ত। নিশ্চয়ই পাপা আর চাচুর উপর দিয়ে সব যাচ্ছে। বাসায় ঢুকে তোপের মুখে পড়ল দুজনেই। মিতা আক্তার খুব রাগারাগি করলেন এমন রিরেসপন্সিবলের মতো কাজ করায়। সাথে রাজুও বকল বেশ। রাসেল সকালে এসে পৌঁছাতে রায়হান আর রাজুর একটু আসান হয়েছে। কর্মচারীরা যতই কাজ করুক, নিজেরা তদারকি না করলে গন্ডগোল পাকিয়ে যায়। এরিস আর এজাজকে দ্রুত গোসল সেরে নিচে আসার আদেশ দিল তাদের পাপা। তালুকদার বাড়ির সব পুরুষ আজ একসাথে জুম্মার নামাজ পড়ার জন্য শেরপুরের সবচেয়ে বড় আর ঐতিহাসিক বাহী মাই সাহেবা মসজিদে যাবেন। আদেশ পেয়ে কালক্ষেপ না করে যে যার রুমে ঢুকে গেল। এরিস চেঞ্জ করে টাওয়াল নিয়ে কাবাট খোলার সময় মিররে বেডের উপর কিছু পড়ে থাকা দেখে ঘুরে তাকালো। একটা খাম, সাথে ছোট্ট আলপনা করা একটা বক্স। বক্সটা আগে খুলে দেখলো অতি কাঙ্ক্ষিত সেই মেমোরির চিপ CC7। দ্রুত খামটা খুলে ভেতরে পেল একটা ছোট চিরকুট।
সরি রিশ ভাইয়া, তোমার রুমে চিকেন কারির বক্স পেয়ে এফু সেটা নিয়ে সরাসরি আমার কাছে আসে খুলে দেওয়ার জন্য। সেদিন আমার আইসক্রিম ফেলে দিয়েছিলে, তাই রিভেঞ্জ নিতে এফুকে সম্পূর্ণ চিকেন কারি বসে খাইয়েছি। কিন্তু খাওয়ার মাঝপথে ও মুখ থেকে এই ছোট কার্ডটা বের করে আমার হাতে দেয়। প্রথমে ফোনের মেমোরি ভুলে তরকারিতে পড়ে গেছে ভেবে আমি তেমন গুরুত্ব দিইনি, তাই যেন তেনভাবে জুয়েলারি বক্সে রেখে দিয়েছিলাম। কিন্তু বানুর কাছে তোমাদের গু গবেষণার কথা শুনে আমার সন্দেহ হয়, এমনকি বুঝতে পারি এটা সিম্পল কিছু না, কিন্তু কোথায় রেখেছিলাম ভুলে গেছি ইতিমধ্যে। আজ রাতে খোঁজাখুঁজির পর পেয়ে ল্যাপটপে কানেক্ট করার চেষ্টা করি, আর সত্যি বলতে কৌতূহলে দেখার জন্য কি আছে এতে, তবে আমি কানেক্টই করতে পারিনি, তাই হয়তো ওপেন হয়নি। I am deeply sorry from the bottom of my heart. Edita Talukdar Swarna.
মুচকি হেসে চিরকুটটা ভাঁজ করে বক্সে রাখলো আর মেমোরি চিপটা হাতে নিয়ে সেটার উপর থেকে পাতলা প্লাস্টিকের আবরণ টেনে খুলে ফেলল, যেটা প্রায় অদৃশ্য।
কাবাডের ভেতর থেকে সেম আরেকটি চিপ কার্ড বের করে দুটা জোড়া লাগিয়ে ল্যাপটপের কানেক্ট করে মেল করলো এজেন্সিতে। আপাতত তাদের ফিল্ড পর্যায়ে টার্গেট ওয়ার্ক শেষ, এখন শুধু ডাটা অ্যানালাইজ করে হ্যাকড ব্যাংকিং সিস্টেম উদ্ধার করার পালা। এরিস গোসল করে ব্যালকনিতে টাওয়াল রাখতে গিয়ে মনে হচ্ছে অন্য কিছু রেখে আসছে। পাশের ব্যালকনিতে এক স্নিগ্ধ অপ্সরা আপন মনে চুল ঝাড়ছিল। একটু ঝুঁকে এপাশ থেকে ওপাশ হওয়ায় ওড়নাহীন ক্লিপিন দৃশ্যমান। Chesil Beach, Dorset, Jurassic Coast নানা বিচে ঘোরার সময় অসংখ্য বিকিনি পরা নারী না চাইতেও সামনে চলে আসতো। তাদের কখনোই আবেদনময়ী লাগেনি, বরং তীব্র অস্বস্তি হতো। অথচ এই সম্পূর্ণ বাসনাবতী, যার আগাগোড়া মার্জিত পোশাকে ঢাকা, তবুও তনু হিয়া সব বেসামাল হচ্ছে। চোখ সরিয়ে নিয়েও বারবার আর চোখে তাকাচ্ছে সেদিকে। সেই অপ্সরা কি জানে তার দিকে প্রগাঢ় দৃষ্টিতে কেউ তাকিয়ে, তাকে কেউ ঠিক পাশের ব্যালকনিতে দাঁড়িয়ে অবলোকন করছে অস্থির চিত্তে। জানে না, জানলে এত নিস্পৃহ থাকতে পারত না। নিজ কাজ সম্পূর্ণ করে টাওয়াল তারে নেড়ে দিয়ে রুমে ঢুকে গেল। আর এদিকে তখনও থম মেরে দাঁড়িয়ে একজন সেই দিকেই তাকিয়ে আছে। একে একে সকল তালুকদার নিচে নেমে আসছে। এরিস এলো কিছুক্ষণের মাঝেই। নেভি ব্লু কালার স্লিমফিট কাবলি পরা, যা চৌড়া শরীরে একদম পারফেক্ট বসে আছে। ছোট ছোট চুল, তবুও ব্ল্যাক ব্রাশ করা। এই কয়েকদিনেও খোঁচা খোঁচা দাড়ি বের হয়ে গেছে, তবুও সেটা চমৎকার মানিয়ে গেছে শ্যামবর্ণের সাপ চেহারায়। তাকাবে না তাকাবে না করেও এরিতা সেই কখন থেকে তাকিয়ে আছে।
Why are you looking at me with a lewd look?
এক ভ্রু উঁচিয়ে খুবই ক্ষীণ স্বরে এরিতার পাশে দাঁড়িয়ে জিজ্ঞেস করলো এরিস। কপাল কুঁচকে একটু সরে এসে বলল,
আপনার মুখের ওই খোঁচা খোঁচা দাড়ি দিয়ে বানু পিছলা বোয়াল মাছ দুই ঘষা দিয়ে সহজেই পরিষ্কার করতে পারবে। I think it's really sharp.
What did you say?
রাগে দাঁত কিরমির করে বলল এরিস। অপর প্রান্ত থেকে কোনো উত্তর এলো না। তাকিয়ে দেখে রান্নাঘরের দিকে যাচ্ছে। ততক্ষণে সবাই এসে হাজির। পুরুষরা সবাই বের হয়ে গেল, নারীরাও ছুটল ভালো পোশাকে নিজেকে আবৃত করতে। নামাজ শেষে সবাই বাসায় ফিরে ড্রয়িং রুমে বসে অতিথিদের জন্য অপেক্ষা করতে লাগলো। আজ সদর দরজাটা হাট করে খুলে রাখা। এর মাঝেই একজন পুরুষ আর মহিলার সাথে একটা মেয়ে প্রবেশ করলো। মিতা আক্তার খুবই আগ্রহ নিয়ে তাদেরকে welcome জানালো, সবার সাথে পরিচয় করালো। ওনারা মিতার বান্ধবী আর তার পরিবার। ওনারাও বেশিরভাগ সময় ইংল্যান্ডে থাকেন, কেউ এসেছে দেখে এরিতা ছুটে এলো দেখতে। এসেই এসে সুইচ অফ হয়ে গেছে, কারণ মেয়েটা এরিসের সাথে বসে হেসে হেসে গল্প করছে। তাদের সামনে কাউসে এজাজ বসে মশকরা করছে। কানটা একটু খাড়া করলো এরিতা, তারা কি কথা বলছে শোনার জন্য। বিশেষ কিছু বুঝতে পারল না। তখনই আসলো অনুশ্রীরা। এরিতা দেখেই দৌড়ে গিয়ে জোরে ধরলো। অনুশ্রীর সাথে ব্যস্ত হয়ে গেল, ইচ্ছে করেই যেন এদিকে মনোযোগ না আসে। আত্মীয় স্বজন প্রায় সবাই চলে আসছে। এরিতার বন্ধু নাদিম এসেছে, কিন্তু শুভেচ্ছা আসতে পারেনি। তার ফ্যামিলি কনভারসেটিভ খুব। অনেক যুদ্ধ করে অনার্সে ভর্তি হয়েছে সে। বন্ধুর ভাষায় দাওয়াত খাওয়া তার জন্য বিলাসিতা। এরিস এজাজের দুজনেরই সব কমন বন্ধু, তারাও এসেছে। এক কথায় সকল আত্মীয় স্বজনের মিলন মেলা আজ তালুকদার ভিলায়। সবার খাওয়া দাওয়া চলছে পুরো দমে। ওয়েটারদের সাথে সাথে এরিস, এজাজ আর রাসেল তদারকি করছে কার কি লাগবে। রাজু রায়হান সবার সাথে কুশল বিনিময় করে তারাও খেতে বসে গেছে। এফাজের আজ যেন ঈদ, পাঞ্জাবি পরে বাবু হয়ে ঘুরছে আর একটু পরপর দোকান থেকে এটা সেটা কিনে খাচ্ছে। দূর থেকে এরিতা খেয়াল করেছে হাতে 3 নাম্বার চিপস এ চলছে। এরিতা ডাক দিল সদর দরজা থেকে, হাতের ইশারায় কাছে আসতে বলল। এফুও বুঝতে পেরেছে চিপস খেতে ডেকেছে, তাই প্যাকেটের চিপস চাপ দিয়ে গুঁড়ো করে সবগুলো একসাথে মুঠে মেরে মুখে পুরে দিয়ে এগিয়ে যাচ্ছে। এরিতা আশ্চর্য হয়ে তাকিয়ে আছে। কাছে আসার সাথে সাথেই মাথায় চাটি মেরে বলল,
একদিনও পার হয়নি সুস্থ হয়েছিস, অথচ আবার এইসব গোবর খাওয়া শুরু করেছিস। চল আম্মুর কাছে, আজ তোর ফুর্তি যদি না বের করেছি।
হুম, এখন গোবর না, যদি চিপসসহ প্যাকেটে আনতাম ঠিকই তো সেই গোবর খাইতা।
পিঠে একটা দুম করে কিল দিল এরিতা। তারপর পাঞ্জাবির পকেটে হাতড়ে কিছু খুচরো টাকা বের করে নিয়ে নিল। এগুলো যতক্ষণ থাকবে ততক্ষণ খাওয়া বন্ধ হবে না।
বন্ধুর দুইটা চোখ যেন দুই নালা বন্দুক, গুল্লি মাইরা ভাঙলো আমার মনের সিন্ধুক রে, মনের সিন্ধুক।
এই গান বিড়বিড় করে গাইছে আর দেশি ক্ষেতের বিদেশি মুলাইনিকে দেখছে। আর রান্নাঘর থেকে প্লেট গ্লাস এনে ডাইনিং টেবিলে সেট করছে এরিতা। বাচ্চারা সব ভেতরের ডাইনিংয়ে খাবে। এই মুলাইনিয়র চোখ এরিসের উপর থেকে সরছেই না। এরিতার প্রচণ্ড ইচ্ছে হচ্ছে সাদা চুলগুলো কাঁচি দিয়ে ঘ্যাস করে কেটে দিতে। এমনিতেই চেহারা ছবি সুন্দর আছে, কিন্তু চুলের কারণে বান্দরনি লাগতেছে পুরোই।